আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছে। পৌরনীতি প্রথম পত্রের চলে আসছি সপ্তম অধ্যায়ে। সপ্তম অধ্যায়ে একটু ঝামেলা হয়েছে, পেজ থেকে মনে আছে বলা হয়েছিল যে পৌরনীতি যাদের আছে একটু নক দাও, তোমাদের কাছ থেকে অ্যাকচুয়ালি কিছু কোয়েশ্চেন কালেক্ট করার ছিল। কেননা আমাদের গল্প শোনায় একটা তোমাদের, আমাদের স্লাইড মেকার একটা ভুল করে ফেলেছে আসলে। আহ হয়েছে কি, দেখো পৌরনীতি কোয়েশ্চেন দেওয়া হয়েছে, ধরো তার পৌরনীতি কোয়েশ্চেন বানানোর কথা, কিন্তু কিছু সাবজেক্ট মিস হয়ে মানে মিক্সড হয়ে একটু একটা কি বলে জগা খিচুড়ি পেয়ে গিয়েছে, ঠিক আছে? ওটা তোমাদের দেখাচ্ছি। প্রথম কিছু কোয়েশ্চেন আমরা স্লাইড থেকে করব, তারপরে আমরা বইয়ের কপি থেকে সলভ করব, ওকে, MCQ গুলো, ওকে। বাট আমাদের কনসার্ন থাকবে সপ্তম অধ্যায় সরকার কাঠামো ও সরকারের অঙ্গসমূহ। দেখো প্রথম MCQ দেখা যাক, সংসদীয় সরকারের সরকার প্রধান কে? সংসদীয় সরকারের, আমরা জানি সংসদীয় সরকারে সরকার প্রধান হয় কে বলেন তো? অবশ্যই প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী হলো সংসদীয় সরকারের সরকার প্রধান। পরবর্তী MCQ দেখতে পাচ্ছ, দেখো আইন ও শাসন বিভাগের সুসম্পর্ক দেখা যায় কোন সরকারে? আইন ও শাসন বিভাগের সুসম্পর্ক দেখা যায় মন্ত্রী পরিষদ শাসিত সরকারে। তারপরে দেখো রাজা বা রানী নিয়মতান্ত্রিক প্রধান হলে, রাজা বা রানী যদি নিয়মতান্ত্রিক প্রধান হয়, প্রকৃত ক্ষমতার মালিক কে বলেন তো? প্রকৃত ক্ষমতার মালিক হলো প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন মন্ত্রী পরিষদ, ওকে। তারপর এটা দেখি, অ্যারিস্টটলের মতে সর্বোত্তম সরকার কোনটা? সর্বোত্তম সরকার হলো পলিটি। পলিটি এমন একটা সরকার পদ্ধতি অ্যারিস্টটলের মতে যেটা হলো অভিজাততন্ত্র এবং গণতন্ত্রের একটা মিক্সচার, ঠিক আছে? পুরোপুরি অভিজাততন্ত্র না, কারণ অভিজাততন্ত্র কি হতে পারে, ওইটা কিন্তু স্বৈরাচার টাইপ একটা মনোভাব দেখাইতে পারে, তাই না? বাট গণতন্ত্র কি, গণতন্ত্র কিন্তু ফেইল্ড ডেমোক্রেসি হইতে পারে। সো পলিটি একটা আইডিয়াল স্টেট বলছিল অ্যারিস্টটল। তারপরে দেখো সৌদি আরবের রাজার মৃত্যুর পর তার উত্তরসূরি সিংহাসনে আরোহণ করেন। সৌদি আরবের ক্ষেত্রে নিচের কোন ধরনের সরকার ব্যবস্থা প্রযোজ্য? অবশ্যই যেহেতু হেরেডিটারি বা উত্তরাধিকার সূত্রে সিংহাসনে আরোহণ করলেন, সো এইটা ছিল রাজতান্ত্রিক, অথবা ইংরেজিতে যারা ইংলিশ ভাষায় পড়ে তারা বলতে পারে মনার্কি, ঠিক আছে? আইন ও শাসন বিভাগের মধ্যে সম্পর্ক বিদ্যমান এই নীতিতে প্রতিষ্ঠিত সরকার হলো সংসদীয়, রাষ্ট্রপতি শাসিত, যুক্তরাষ্ট্রীয়, এককেন্দ্রিক। আচ্ছা, এটা অবশ্যই আমরা বুঝতে পারছি, একটু আগে দেখছিলাম সুসম্পর্ক বিদ্যমান থাকে আইন ও শাসন বিভাগের মধ্যে, সেটা হলো সংসদীয় সরকার। আচ্ছা, এই জায়গা থেকে একটু প্রবলেম হয়েছে, দেখো অন্য একটা সাবজেক্টের টপিক মিলে গিয়েছে, সেখানটা আমরা যাব না। গণতন্ত্রের বিপরীতধর্মী সরকার কোনটি? গণতন্ত্রের বিপরীতধর্মী সরকার হলো একনায়কতন্ত্র, ঠিক আছে, ডিকটেটরশিপ। গণতন্ত্রের ঠিক অপোজিট হলো একনায়কতন্ত্র।
চলে যাই, কোন দেশের সংসদীয় সরকার ব্যবস্থা প্রচলিত নাই? দেখো, অর্থাৎ পার্লামেন্টারি ডেমোক্রেসি কোন দেশে নাই, পার্লামেন্টারি গভর্নমেন্ট কোন দেশে নাই? আচ্ছা, বাংলাদেশ, পাকিস্তান, ব্রিটেন সবগুলোতেই কি আছে বলেন তো? পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট আছে বা সংসদীয় সরকার আছে। এখন ভুটানে একমাত্র কি রাজতন্ত্র বিরাজ করছে। সো এখানে অ্যান্সার হবে কি ভুটান। কয়টি নীতির ভিত্তিতে অ্যারিস্টটল সরকারের শ্রেণী বিভাগ করেছেন? অ্যারিস্টটল তিনটা নীতির ভিত্তিতে সরকারের শ্রেণী বিভাগ করেছেন। এবং অ্যারিস্টটল কি করেছিল মনে আছে? তিন টাইপের সরকারের ওইটারই আরেকটা নেগেটিভ সরকার, ঠিক আছে? তোমাদের যদি মনে না থাকে যে আমি মনে করাই দিই যে গণতন্ত্র যেমন থাকতে পারে, দেখেন প্রথমত ছিল অ্যারিস্টোক্রেসি, অ্যারিস্টোক্রেসির কি আরেকটা ব্যাড ফর্ম কি অলিগার্কি, তাই না? এরকম করে তিন টাইপের সরকার। বাট অ্যারিস্টটল বলেছিল পলিটি হলো সবচেয়ে আইডিয়াল ওয়ান, ঠিক আছে? এটা বইয়ের থেকে একটু ভালো মতো পড়ে নিবা এই চ্যাপ্টারে। আঞ্চলিক ক্ষমতা বন্টনের ভিত্তিতে, আঞ্চলিক ক্ষমতার বন্টনের ভিত্তিতে মানে ক্ষমতা কেন্দ্রে থাকবে নাকি বিভিন্ন প্রদেশে ভাগ হয়ে যাবে, এই ভিত্তিতে সরকারকে দুই ভাগে ভাগ করা যায়, এক কেন্দ্রিক এবং যুক্তরাষ্ট্রীয়, ঠিক আছে? তাহলে কয় রকম? দুই রকম, এক কেন্দ্রিক এবং যুক্তরাষ্ট্রীয়। সরকারের অঙ্গ বা বিভাগ কয়টি নিশ্চয়ই তোমরা এতক্ষণে জানো। এই চ্যাপ্টার পড়ে, এই বই দুই বছর পড়ে যদি তোমার এটা মনে না থাকে যে সরকারের আসলে বিভাগ কয়টা, তাহলে আসলে কিছুই বলার নাই, ঠিক আছে? ওকে, আচ্ছা, এরপরে দেখেন সব সব টপিক চলে আসছে আসলে অন্য একটা সাবজেক্টে। আমরা এখন সাপ্লিমেন্ট থেকে দেখে নেব আমাদের আসলে কি পড়া লাগবে বা না লাগবে, ঠিক আছে? দেখো সরকারের কাঠামো থেকে বেশ কিছু আশা করি দেখতে পাচ্ছ তোমরা। গণতন্ত্রের সবচেয়ে জনপ্রিয় সংজ্ঞা দিয়েছিল কে? Abraham Lincoln, of the people, by the people, for the people, তাই না? কোন ধরনের শাসন ব্যবস্থায় জনগণ অধিক স্বাধীনতা ভোগ করে? গণতান্ত্রিক। কোন ব্যবস্থায় বিরোধী দলকে ছায়া সরকার বলা হয়? সংসদীয় সরকার। এই এই প্রতিটা টপিক কিন্তু খুব ভালো মতো পড়তে হবে। দেখেন আমার সাথে সাথে রিড আউট করো, জাস্ট আমার সাথে সাথে পড়ো, ঠিক আছে? আমি এই জাস্ট এটাই চাই। দেখো সংসদীয় সরকার সরকার কাঠামো নির্বাহী ক্ষমতার অধিকারীকে, নির্বাহী ক্ষমতার মেইন অধিকারী হয় প্রধানমন্ত্রী, ঠিক আছে? তারপরে দেখো কোনটি ধর্মতান্ত্রিক রাষ্ট্র? ভ্যাটিকান সিটি, ঠিক আছে, চার্চের পাওয়ার। তারপরে দেখেন নিচের কোন রাষ্ট্রে যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থা মানে হলো কি প্রদেশে ভাগ করা পাওয়ার, ভারত অবশ্যই ফেডারেল রাষ্ট্র ভারত। তারপরে দেখো ফোডাস শব্দের অর্থ কি, আচ্ছা কোন জাতীয় শব্দ এটা? ল্যাটিন, ঠিক আছে। তারপরে দেখো নিচের কোনটি মন্ত্রী পরিষদ শাসিত সরকারের গুণাবলী নয়? দ্রুত সিদ্ধান্ত গ্রহণে উপযোগী। আচ্ছা এটা মন্ত্রী পরিষদ সরকারের গুণাবলী না, ঠিক আছে, দ্রুত সিদ্ধান্ত কিন্তু নিতে পারে না, ঠিক আছে। তারপর দেখো প্রথম বিশ্বযুদ্ধের পর নিচের কোন দেশে এক নায়কতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল? জার্মানি, অবশ্যই আমরা কি জানি অ্যাডলফ হিটলার, তাই না? শুধু জার্মানি না, ইতালিতেও হয়েছিল। তারপরে দেখেন কি আধুনিক সরকারের শ্রেণীবিভাগ করেছেন? লিকক, ঠিক আছে, আধুনিক সরকারের শ্রেণীবিভাগ করেছেন লিকক। সরকার হলো রাষ্ট্রের মুখপাত্র, বক্তব্যটি কে দিয়েছিলেন? অধ্যাপক লাস্কি। তারপরে দেখো গণতন্ত্র কয় প্রকার? দুই প্রকার। সংসদীয় শাসন ব্যবস্থার সরকারের প্রধান কে? প্রধানমন্ত্রী। আমরা জানি পার্লামেন্টারি পার্লামেন্টারি যে গভর্নমেন্ট, এখানে মেইন কে হয়? প্রধানমন্ত্রী হয়। শেখ হাসিনা কি ছিল? প্রধানমন্ত্রী ছিল। রাষ্ট্রমুখ্য ব্যক্তি গৌণ কোন ধরনের সরকারের বৈশিষ্ট্য? এক নায়কতান্ত্রিক, ঠিক আছে। এক নায়কতান্ত্রিকে দেখা যায় যে, আচ্ছা আরেকটা বিষয়, মজার একটা বিষয় বলি, আমরা আওয়ামী লীগ সরকারকে দেখবা যে কথায় কথায় মানুষ কি বলে? Fascist, fascist. আসলে কিন্তু ফ্যাসিস্টেরও একটা পজিটিভ সাইড ছিল। ফ্যাসিস্ট ব্যক্তিকে গৌণ মনে করে দেশের স্বার্থকে সর্বোচ্চ প্রায়োরিটি দিত, ঠিক আছে। ফ্যাসিস্টের মধ্যে দেশপ্রেম থাকে, যেটা আওয়ামী লীগ সরকারেরও ছিল না, বুঝতে পারছেন? দেখেন রাষ্ট্রমুখ্য ব্যক্তি গৌণ, এক নায়কতান্ত্রিক সরকারের বৈশিষ্ট্য। অধ্যাদেশ জারি করেন কে? রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারেন, এমার্জেন্সি সিচুয়েশন জারি করতে পারেন, তাই না? তারপর সর্বোচ্চ ক্ষমার পাওয়ারও কার আছে? রাষ্ট্রপতির আছে। দেখো ক্ষমতা বন্টনের ভিত্তিতে সরকারকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। আচ্ছা ওয়েট, এগুলো সবগুলোই দেখে নেন। Government is the democracy is the government of the people by, এটা তো অবশ্যই আব্রাহাম লিঙ্কনের সবচেয়ে ফেমাস ডেমোক্রেসির কি। আচ্ছা এক মিনিট, ক্লাস অন হয়ে গেছে। দেখো আমরা বেশ কিছু সলভ করেও ফেলেছি। এই সৌদি আরবের এটা আমরা সলভ করলাম। দেখো গণতন্ত্রের বিপরীত ধর্মী সরকার কি? একনায়কতন্ত্র, এটাও দেখছি। বাংলাদেশের সরকার প্রধান কে? বাংলাদেশে যেহেতু সংসদীয় রাজনীতি, সো প্রধানমন্ত্রী, তাই না? তারপরে দেখো সরকারের চতুর্থ অঙ্গ কোনটি? নির্বাচক মণ্ডলী। তারপরে আমি তোমাদের জন্য ওয়েট, ডান সাইড থেকে আমরা আবার চলো স্টার্ট। সংসদীয় সরকার ব্যবস্থার কোন পদটি নিয়মতান্ত্রিক? রাষ্ট্রপতি, ঠিক আছে। তারপরে দেখো উত্তম সরকারের বৈশিষ্ট্য কোনটি? আইনের শাসন বা আইনের অনুশাসন। রাষ্ট্রের চরম ও চূড়ান্ত ক্ষমতা কি? সার্বভৌমত্ব, এটা কি ব্রিচ হওয়া যাবে না। তারপরে দেখো সরকারের প্রধান লক্ষ্য কি? জনকল্যাণ সুনিশ্চিত করা। এককেন্দ্রিক সরকার প্রচলিত হয়েছে এমন রাষ্ট্র হইল ভারত, পাকিস্তান, কানাডা, যুক্তরাজ্য। এখানে অ্যান্সার কোনটা হবে বলেন তো? যুক্তরাজ্য।
আচ্ছা, বহুপদীগুলো আমরা আশা করি নিজেরা একটু সলভ করে নিব। আমি তোমাদের টপিক ওয়াইজ কিছু আর আরো ইম্পর্টেন্ট গুলো বলি। দেখো বোর্ডে আসা কোয়েশ্চেন গুলো। সরকারের কোন অঙ্গটি আইন তৈরি করতে পারে? দেখেন আইনের আইন নিয়ে কাজ করে কোন বিভাগ বলেন তো? আইন বিভাগ, ঠিক আছে। সরকারের আইন বিভাগ আইন নিয়ে কাজ করে। সরকারের সর্বাপেক্ষা মর্যাদা সম্পন্ন বিভাগ কোনটি? আইন বিভাগ। তারপরে তামজিদ বলল, এক কক্ষ বিশিষ্ট আইনসভায় বাধা দেওয়ার কেউ থাকে না, এর মাধ্যমে এক কক্ষে পরিলক্ষিত হয় কি? স্বৈরাচার ও দুর্নীতি। এটা কিন্তু রাইজ হয় এক কক্ষ বিশিষ্টতে। আইনসভা কয় ধরনের হতে পারে? দুই ধরনের, ঠিক আছে। সো ওই আগের ইয়া অনুযায়ী ইসরাফিল সাহেব একজন সংসদ সদস্য, তার বিভাগের মূল কাজ, সংসদ সদস্য যেহেতু তার বিভাগের মূল কাজ হলো আইন প্রণয়ন সংক্রান্ত কাজ। বাংলাদেশের আইনসভার নাম কি? জাতীয় সংসদ। বাংলাদেশের সংবিধানের অভিভাবক ও ব্যাখ্যাকারক কে বলেন তো? আইন বিভাগ, ঠিক আছে। তারপরে দেখি এইরা অভিভাবক ও ব্যাখ্যাকারক, এটা ভুল আছে। অভিভাবক ও ইয়া ব্যাখ্যাকারক বিচার বিভাগ, এটা হ্যাঁ সুপ্রিম কোর্ট বিচার বিভাগের আন্ডারে আসলে, সো এটা ভুল আছে, ঠিক আছে, এটা বইয়েরটা ভুল। ওকে দেখি বোর্ডে আসা কোশ্চেন গুলো জাস্ট আমরা দেখবো, বোর্ডে আসা গুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, মূলত এইগুলোই তোমাদের স্লাইডে তুলে আমি পড়াই, বুঝছো। সো দেখি আইনসভার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কোনটা? আইন তৈরি করা। আইনের উৎস কোনটা বলতো? আইন বিভাগ, ঠিক আছে। তারপরে দেখেন মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? ক কংগ্রেস, তাই তো। এখানে এই প্রথম তিনটা বোর্ড কোশ্চেন আছে, এইগুলো দেখে নিই। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার উচ্চকক্ষের নাম কি? সিনেট। তারপরে দেখেন আহ মন্ত্রী, আমি নিজে দেখতেই পাচ্ছি না জানেন, এত ঘোলা হয়ে গেছে, বাট স্ক্রিনে দেখতে পাচ্ছি। মন্ত্রী পরিষদকে পদত্যাগ করতে হয় কেন? মন্ত্রী পরিষদ দেশ চালাতে ব্যর্থ হইলে। তারপরে দেখি, ওকে, আইন বিভাগ সম্পর্কে মোটামুটি আমরা বুঝলাম। শাসন বিভাগের কিছু টপ MCQ গুলো পড়ে নিই। দেখো শাসন বিভাগের মূল কাজ হলো আইন প্রয়োগ এবং বাস্তবায়ন করা। শাসন বিভাগও মন্ত্রিসভাকে দায়িত্বশীল সরকার বলা হয়, কারণ এই বিভাগ দায়বদ্ধ থাকে কি নিয়ে? এই বিভাগ দায়বদ্ধ থাকে জনগণের প্রতিনিধি। এক মিনিট, এই লেখাটা আমি নিজেই বুঝতেছি না, যাই হোক।
আচ্ছা, তোমরা বুঝতে পারলে আমাকে জানাইও তো, এতই ঘোলা আসলে তোমরা হয়তো দেখতে পাচ্তেছো, আর এটা ফেটে গেছে আমার সামনে। ওকে, বাট আমি চাচ্ছিলাম না আসলে তোমাদের এই ক্লাসটা কোনোভাবে মিস যাক, তো যেমনে হোক কম টাইমের মধ্যে আমি বই থেকে স্ক্যান করে হইলেও এটা তোমাদেরকে পড়াই দিতে চাই। গঠন ও কাজের দিক থেকে শাসন বিভাগকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। শাসন বিভাগকে নিয়ন্ত্রণ করেন কে? শাসন বিভাগের মূল কে বলেন তো? এই যে সেই আপনাদের দলের প্রধান, ঠিক আছে। তো জরুরি অবস্থা ঘোষণা সরকারের কোন অঙ্গের কাজ? শাসন বিভাগের। তারপরে দেখি সরকারের কোন বিভাগ অধ্যাদেশ জারি করতে পারে? খ, শাসন বিভাগ। তারপরে দেখেন আইনসভার ক্ষমতা, আইনসভার ক্ষমতা হ্রাসের ফলে কোন বিভাগের ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে? অবশ্যই শাসন বিভাগের। বাংলাদেশের সরকারের প্রধান নির্বাহী প্রধান কে? প্রধানমন্ত্রী, স্বাভাবিক। তারপরে ছক দিয়ে কিছু দিছে। বিচার বিভাগ লাস্ট, ঠিক আছে, মেইন আইটেম আমাদের লাস্ট মেইন। বিচারক নিয়োগের পদ্ধতি কয়টা? মনে রাখবা, বিচারক নিয়োগের পদ্ধতি হলো তিনটা, ঠিক আছে। তারপরে দেখি এভাবে প্রশ্ন দিতে পারে, এক্স এবং ওয়াই দম্পতি এবং তাদের দশ বছর বয়সী সন্তান জেড সম্প্রতি একটি দুর্ঘটনায় পতিত হয়। মারাত্মক এই দুর্ঘটনায় জেড এর মা বাবা নিহত হলেও সে কোনোভাবে বেঁচে যায়। উদ্দীপকে জেড এর সম্পত্তি দেখাশোনার দায়িত্ব কার? যেহেতু এইখানে একটা সিচুয়েশন দিয়েছে, এই সিচুয়েশন কিন্তু গ নাম্বার অ্যান্সার, অর্থাৎ বিচার বিভাগের দায়িত্ব পড়ে জেড এর সম্পত্তি দেখাশোনা করার। একশো আটচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, জনগণের স্বাধীনতা ও অধিকার রক্ষার শ্রেষ্ঠ হাতিয়ার কি? অফিসিয়ালি, ঠিক আছে, তুমি যদি বলতে চাও দেন অফিসিয়ালি জনগণের স্বাধীনতা ও অধিকার রক্ষার শ্রেষ্ঠ হাতিয়ার হইল এই যে আপনার আইন বিভাগ। অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য নিচের কোন আইনটি প্রয়োগ করা হয়? অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য এই যে ফৌজদারি আইন প্রয়োগ করা হয়। সংবিধানের অভিভাবক, এই যে দেখো এই কোশ্চেনটা আবার রিপিট করছে, সংবিধানের অভিভাবক কিন্তু কি? বিচার বিভাগ, ঠিক আছে, সুপ্রিম কোর্ট। বাংলাদেশের সর্বোচ্চ আদালত কোনটি? অবশ্যই সুপ্রিম কোর্ট, সংবিধানের অভিভাবক, ঠিক আছে। তারপরে দেখেন সুপ্রিম কোর্টের কয়টি বিভাগ রয়েছে? দুইটি বিভাগ। তারপরে ন্যায় বিচার প্রাপ্তির সর্বশেষ আশ্রয় হলো বিচার বিভাগ। কিন্তু আফসোস যে বাংলাদেশের বিচার বিভাগ পর্যন্ত করাপ্টেড হয়ে গেছিল একটা টাইমে, ঠিক আছে। তবে দেখেন দুষ্টের দমন আর শিষ্টের লালন করা হয় কোন বিভাগের কাছে? সেটা হইল বিচার বিভাগ।
মৌলিক অধিকারের রক্ষা কবচ হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেও কিন্তু বিচার বিভাগ, এবং বিচার বিভাগ স্বাধীন হওয়া খুবই জরুরি, ঠিক আছে? এই যে বিচার বিভাগের স্বাধীনতা একটা আলাদা টপিক আছে, এখান থেকে কিন্তু প্রশ্ন আসবেই আসবে। বিচার বিভাগের স্বাধীনতার জন্য কোনটি প্রয়োজন? আইনের শাসন বা রুল অফ ল প্রয়োজন, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে বিচার বিভাগের স্বাধীনতার জন্য আইনের শাসন প্রয়োজন। তারপরে দেখো বিচার বিভাগের স্বাধীনতা বলতে বোঝায় বিচারকদের স্বাধীনতা বৃদ্ধি, মানে বিচারকদের কোনো কিছুর উপরে ডিপেন্ডেন্ট না রাখা। তারপরে দেখো বিচার বিভাগের স্বাধীনতার মূল কথা হলো খ, বিচারকদের ন্যায় বিচার করার ক্ষমতা, মানে তারা যেন কারো কাছে অ্যাকাউন্টেবল না থাকে, তারা যেটা ফেয়ার সেটাই বলবে, ঠিক আছে? সো এই টপিকটা, এই যে সবগুলো টপিকই খুব ভালো মতো পড়ে যাও, বুঝছো এভরিওয়ান? আমি আলাদা করে একদম যাচাই করে ইয়া করতে পারলাম না তোমাদের জন্য, মানে আলাদা করে যে স্লাইড বানিয়ে দিব এটা করতে পারলাম না, বাট অবশ্যই যে কাজটা করবেন নিজেরা বইটা খুব ভালো মতো পড়ে যাবেন। আপনাদের আমি চাচ্ছিলাম না যে আপনারা একদম মানে একটা টপিকের ভিডিওই পাবা না এরকম হোক, সো বই থেকে তোমাদের পড়িয়ে দিলাম, এইরকম টপিক থেকে কিন্তু প্রশ্ন আসবে, বোর্ড কোয়েশ্চেন গুলোই তোমাদের আলোচনা করলাম। এই ভিডিওটা জাস্ট এমনি শুনবা, এবং আমি ফার্স্ট বলছি আমি জানি, বাট কি করবা তুমি, তুমি একটু দেখবা, ঠিক আছে? দেখবা এবং নোট করবা দরকার হলে, বা তুমি জাস্ট ভিডিওটা দেখবা এবং মাথায় রাখবা, ইনফরমেশন মাথায় রাখবা, যেন কালকে যদি হুবহু সেম কোয়েশ্চেন আসে তুমি যেন লিখতে পারো। ওকে এভরিওয়ান, ভালো থাকো সবাই। সবগুলো ভিডিও কভার হয়ে গেছে পৌরনীতির ওয়ান শট ক্লাস আজকে সন্ধ্যার মধ্যে ইনশাআল্লাহ চলে আসতেছে। ভালো থাকো সবাই। আমি আসলে এত টায়ার্ড হয়ে গেছি যে কি বলবো বুঝতেছি না, বিদায় লগ্নে বিদায় না, আসলে তোমাদের সাথে আবার দেখা হবে। পৌরনীতি দ্বিতীয় পত্র আছে, অর্থনীতি আহ প্রথম পত্র আছে। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে।